কথায় আছে কর্মই জীবন। বেঁচে থাকতে গেলে কাজ তো করতেই হবে। প্রতিটা মানুষই কাজকর্ম করে নিজের পরিবারকে ভালো রাখার জন্য। তবে অনেক ক্ষেত্রে কি হয়, কাজ করতে করতে মানুষ এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে নিজের পরিবারকে আর ঠিকমতো টাইম দিতে পারে না। মানে ইচ্ছা থাকলেও উপায় থাকে না। এই যেরকম আমাদেরই জীবনটা এরকম ছিল। তবে বিদেশে আসার পরে আমাদের জীবন অনেক বদলে গেছে। কারণ ইংল্যান্ডের আবার Work Culture আমাদের দেশের থেকে অনেকটাই আলাদা। তো এখানকার Work Culture ঠিক কীরকম হয় বা এখানকার social Life কতটা ভালো, সেই সব কিছু জানাবো আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো বুধবার, ঘড়ির কাঁটায় এখন সকাল আটটা। এই সবেমাত্র আমার রান্নাবান্নার কাজকর্ম সব মিটলো, আর এখন সুদীপ্তর ভাতটা বেড়ে দিচ্ছি। আজকে সকালবেলা ভাতের সাথে করেছিলাম একটু উচ্ছে আলু ভাজা আর চিংড়ি মাছের ঝাল। কুহুর ওদিকে খাওয়া হয়ে গেছে, ও যেহেতু অনেকটাই খেতে টাইম লাগায় তো তাই জন্য ওকে আগেই খেতে দিয়ে দিই। দেখতে দেখতে সাড়ে আটটার মতন বেজে গেল, আর এরাও বেরিয়ে পড়লো। কুহু যাবে স্কুলেতে আর সুদীপ্ত যাবে অফিসে। আপনারা কুহুকে দেখতে পাচ্ছেন না, তার কারণ হলো আরও কিছু বাচ্চা কুহুর সাথে ওই একই স্কুলেতে পড়ে, তো তাদের সাথে একটুখানি কুহু এগিয়ে গেছে। আর আপনারা তো জানেনই যে সুদীপ্তর অফিস বাড়ির একদমই কাছাকাছি, ওই পায়ে হেঁটে পাঁচ সাত মিনিটের মতন টাইম লাগে। আজকে আবার এদিকে একদম মেঘলা আকাশ, কদিন ধরেই এখানে খুব বৃষ্টিপাত হচ্ছে। আজকে অবশ্য বৃষ্টির ফোরকাস্ট নেই, তবে ইউকের ওয়েদার তো কোনো বিশ্বাস নেই, কখন বলতে কখন ঝমঝমিয়ে বৃষ্টি নেমে পড়বে। আজকে এখানে ঠান্ডা বেশ ভালোই আছে, আর এরকম সুন্দর ঠান্ডার আমেজে টুগ্গু ওদিকে এখনো পর্যন্ত ঘুমোচ্ছে। তো যাই ওকে গিয়ে ঘুম থেকে তুলি।
উঠে পড়েছো টুকু? বাবা বাবা, গুড মর্নিং। কি বলছো? বাবা স্কুল, বাবা অফিসে চলে গেল, দিদি স্কুলে চলে গেল।
No.
চলো উঠে পড়ো, উঠে পড়ো, এসো।
Wait.
Wait, আর কত ওয়েট করব, এসো।
Bus.
কোথায় বাস? তোর সকালবেলা ঘুম থেকে উঠেই বাস, কার, এইসব। দাও কার, দাও আমাকে।
Bus.
এটা বাস, এটা জিপ,
Bus.
এটা জিপ। চলো উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, ধান মাজতে হবে, চলো।
টুগ্গুকে জলখাবার খাওয়ানো হয়ে গেছে, তো চলুন আমার হাতের কাজগুলো সারতে সারতে বরঞ্চ আপনাদের সাথে গল্প করি। আপনারা তো জানেনই যে আমাদের দেশে শুধুমাত্র সরকারি চাকরিজীবী কিছু লোকজন আছেন যারা একটু তবুও পরিবারকে সময় দিতে পারেন, কিন্তু বেসরকারি লোকজনদের পক্ষে সেটা কোনোভাবেই পসিবল হয় না। দেশে থাকতে সুদীপ্ত শুধুমাত্র উইকেন্ড ছাড়া আমাদেরকে কোনোভাবেই টাইম দিতে পারতো না। একে তো অফিসটা ছিল আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, তো তাই সকাল দশটায় বেরিয়ে রাত্রি দশটায় বাড়ি ফিরতো। তবে ইংল্যান্ডে আসার পর থেকে আমাদের জীবন অনেকটাই বদলে গেছে। সকাল নটায় সুদীপ্তর অফিস শুরু হয় আর সন্ধ্যে ছটায় হয়ে যায় ছুটি, মানে সন্ধ্যের টাইমটা একদমই ফ্রি থাকতে পারে।
তো তাই দোকানপাটে যাওয়া হোক বা পার্কে যাওয়া হোক, মোটমাট পুরো সময়টা পরিবারের সাথে খুব ভালোভাবে কাটাতে পারে। আর এখন তো আবার এখানে অন্ধকার নামতে নামতে রাত্রির দশটার মতন বেজে যায়, তাই সন্ধ্যে সাতটা নাগাদ আমরাও পার্কে বেরিয়ে যাই। ওখানে গিয়ে বাচ্চারাও সব খেলাধুলা করে আর আমরাও কিছু পরিচিত লোকজনদের সাথে টাইম কাটাতে পারি। আমাদের দেশে এখন ওয়ার্ক ফ্রম হোমের অপশান কতটা আছে আমার ঠিক জানা নেই, তবে ইংল্যান্ডে সুদীপ্তকে কিন্তু প্রত্যেক দিন মানে পাঁচ দিনই কিন্তু অফিসে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। ওই সপ্তাহে তিন দিন অফিসে গেলেই হয়, আর বাদ বাকি দুদিন বাড়ি থেকেই কাজকর্ম করে নিতে পারে। সুদীপ্তদের তবু তো তিন দিন ধরে অফিসে যেতে হয়, কিন্তু অন্যান্য লোকজনদের এরকম অফিসে যাওয়ার কোনো কিন্তু বাধ্যবাধকতা নেই। এখানকার ম্যাক্সিমাম লোকজনরাই ওয়ার্ক ফ্রম হোম করে। এছাড়া আরও একটা জিনিস জানলে অবাক হবেন যে এখানে কিন্তু জামা কাপড় পরারও কোনো বাধ্যবাধকতা নেই, মানে যার যা ইচ্ছা সে সেরকম জামা কাপড় পরে নিতে পারে। এই কদিন আগেই যখন প্রচণ্ড গরম পড়ে গিয়েছিল, তো তখন সুদীপ্তর মুখে শুনলাম যে লোকজন নাকি হাফ প্যান্ট আর গেঞ্জি পরে অফিসে চলে আসতো। অফিস কাচারিতে ছাড়া যারা দোকানপাটে কাজ করে তারাও কিন্তু পরিবারকে অনেকটা টাইম দিতে পারে, কারণ এখানে রাতের বেলা দোকান খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। এছাড়া রবিবার দিনে দোকান খোলেও দেরি করে আর বন্ধও হয়ে যায় তাড়াতাড়ি। আর তাছাড়া উৎসবের যে সমস্ত দিনগুলো থাকে তো সেই দিনগুলোতে কিন্তু সবারই ছুটি থাকে। এখানে নির্দিষ্ট টাইমের বেশি কেউ এক ঘন্টাও কাজ করে না, আর যদি করে তো তাহলে তার জন্য এক্সট্রা টাকা পায়। এখানকার লোকজন আবার ফ্যামিলির ব্যাপারে ভীষণ সতর্ক, তো সেই কারণেই সমস্ত রকম প্রফেশনে এমন টাইম সেট করা থাকে যে যাতে কাজকর্মের বাইরেও লোকজন পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব মানে সবার সাথেই অনেকটা টাইম স্পেন্ড করতে পারে। আর এই কারণেই এখানকার সোশ্যাল লাইফও হয় ভীষণ ভালো। বাই the way, এখন বিকেল ছটার মতন বাজে, তো আমরা চলে এসেছিলাম সুদীপ্তর অফিসের একদম কাছে, কারণ আজকে আমাদের কিছু বাজার দোকান করার ছিল। আর যে শপিং সেন্টারটাতে আমরা আসি তো সেটা হচ্ছে সুদীপ্তদের অফিসের প্রায় কাছাকাছি, সেই কারণে ও আমাদেরকে বলে দিয়েছিল যে অফিসের কাছে চলে আসতে। তো আজকে আমরা মেনলি এখানে এসেছি টুকটাক বাজার করার জন্য, আর তার সাথে শুক্রবারে যেহেতু অমাবস্যা আছে তো তাই জন্য এখান থেকে একটুখানি ফুলও নিয়ে নেবো। আজকে যদিও বুধবার, তো পুজো হচ্ছে শুক্রবারে, তবে তাতেও কোনো অসুবিধা হবে না, কারণ এই বুকেটা নিয়ে গিয়ে যদি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিই তো তাহলে ফুলটা বেশ ভালোই থাকবে। আজকে আবার ফুলের পরিমাণ সামান্য হলেও কম দেখছি, মানে লাল লাল ফুল একটুখানি কম আছে, আর ওদিকে একটা আছে তবে ওটার দাম দেখছি দশ পাউন্ড, তো অনেকটা বেশি দাম পড়ে যাচ্ছে, তো তাই জন্য ভাবছি এই ফুলের বুকেটাকে আজকে নিয়ে নিই। আর এই ফুলের সাথে সাথে কিছু ফলও নিয়ে নিচ্ছি। তো বাড়িতে একটুখানি শসা আর কলা আছে, তো বাদবাকি তিন রকমের ফল এখান থেকে নিয়ে নেব। এখন আবার এখানে দেখছি স্ট্রবেরির দামটা বেশ ভালোই কম, এই এতগুলো স্ট্রবেরির দাম পড়ছে এখানে দেড় পাউন্ড। তো একটা স্ট্রবেরির প্যাকেট নিলাম, সঙ্গে একটুখানি আঙুর আর একটা আপেলের প্যাকেট নিয়ে নিলাম। আর বাদবাকি যেটুকুনি আনাজপত্র কেনার আছে তো সেই সব কিছু কিনে নিয়ে এই দোকান থেকে আবার চলে যাচ্ছি অন্য আর একটা দোকানে, কারণ আমার একটা ফেস ওয়াশ নেওয়ার আছে।
এখন আমি যে দোকানে চলে এসেছি এই দোকানটার নাম হলো পাউন্ডল্যান্ড, মানে যেখানে এক পাউন্ডে অনেক কিছু জিনিসপত্র পাওয়া যায়। তবে একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম যে টি ট্রি অয়েল বা টি ট্রি প্যাড এগুলো কি করে এক পাউন্ডে বিক্রি হচ্ছে, কারণ আমাদের দেশে তো এগুলোর বেশ ভালোই দাম। এদিকে আবার টি ট্রি স্ক্রাব আছে, সেটারও দেখছি এক পাউন্ড দাম। তো যাই হোক, আমি এখান থেকে ওই এক পাউন্ড দিয়েই একখানা ফোমিং ফেস ওয়াশ নিয়ে নিলাম। আর এর সাথে সাথে আজকের মতন কেনাকাটা সব কমপ্লিট। তো এবারে বাড়ির পথে রওনা দেব। পিৎজা তো মাঝে মধ্যেই বাড়িতে বানাই, তবে আজকে ভাবছি একটা অন্য ধরনের পিৎজা বানাবো। কিছুদিন আগে চিলি চিকেন পিৎজা বানিয়েছিলাম, যেটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। তো আজকে ভাবছি একটুখানি হরিয়ালি পিৎজা বানাবো। আর সেই কারণে মিক্সিং বোলের মধ্যে একটুখানি পুদিনা পাতা, ধনে পাতা, কুচনো আদা রসুন সব কিছু নিয়ে নিয়েছি। আর এর মধ্যে যেহেতু জল দেবো না, তো মাংসটা ম্যারিনেট করতে যেটুকুনি দইয়ের প্রয়োজন, তো সেইটুকুনি দই দিয়ে ভাবছি এর একখানা পেস্ট বানিয়ে নেবো। ওই হরিয়ালি চিকেন বা হরিয়ালি কাবাব বানাতে যে পেস্টের প্রয়োজন হয়, তো সেই রকমই একখানা পেস্ট বানিয়ে নিলাম। আর এই যে একটুখানি ছোট ছোট সাইজের চিকেন কেটে নিয়েছিলাম, যেহেতু পিৎজাতে দেবো তো তাই জন্য বড় বড় সাইজের চিকেন তো ভালো লাগবে না। আর এর মধ্যে একটুখানি নুন, লঙ্কা গুঁড়ো আর ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, তো সেই পেস্টটাকে দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আচ্ছা, এর সাথে একটা জিনিস আপনাদেরকে জানিয়ে দিই যে এখন যে সমস্ত কাজকর্মগুলো করছি বা ময়দাটাকে মাখিয়ে রাখা, তো সেই সমস্ত কাজ কিন্তু আমি দুপুরবেলা করে রেখেছিলাম। মানে দোকান থেকে আসার পর কিন্তু এই সমস্ত কাজকর্মগুলো করিনি। কিন্তু কি বলুন তো, একখানা রেসিপি যদি পরপর পরপর দেখানো হয় তো তাহলে সেটা দেখতে আপনাদেরও ভালো লাগবে। তো সেই কারণেই আমি চেষ্টা করি যে রেসিপিটাকে একদম পরপর এডিট করার। তো যাই হোক, সামান্য একটুখানি তেলের মধ্যে এখন চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে চিকেনটা আমার একদম রেডি হয়ে গেছে। তো একটা জিনিস বুঝতে পারছি না যে এই রকম চিকেন দিয়ে পিৎজাটা কীরকম খেতে লাগবে, তবে আশা করি ভালোই লাগবে, কারণ হারিয়ালি যে কাবাবগুলো হয় সেগুলো তো খেতে ভালোই লাগে। তো এখন দেখা যাক, কারণ চিলি চিকেন পিৎজাটা যখন বানিয়েছিলাম সেটা কিন্তু খেতে দারুণ স্বাদের হয়েছিল। এরপরে পিৎজা বানাবার জন্য যে ময়দাটা সেটাকে রেডি করে রাখছি, আর এটাও কিন্তু আমি দুপুরবেলায় করে রেখেছিলাম। তো যাই হোক, যেটুকুনি টক দই ছিল সেইটুকুনি টক দই নিয়ে নিয়েছি, আর এর মধ্যে বেকিং পাউডার, বেকিং সোডা, নুন আর সামান্য একটুখানি ইনো অ্যাড করেছিলাম। আমি এখানে আসার পর থেকে ইস্ট খুঁজে পাইনি দোকানে, হয়তো খুব ভালোভাবে খুঁজিনি তাই জন্য পাইনি। তো যাই হোক, ওই জন্য আমি পিৎজা এখন ইনো দিয়েই বানাই। আর এই ইনোটা দেখুন না, দইয়ের মধ্যে দিতেই কতটা ফুলে যায়। এরপরে ময়দাটা দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এই যে ময়দাটা আমার মোটামুটি মাখা হয়ে গেছে, এরপরে এর মধ্যে তেল অ্যাড করব। এই যে ময়দা মাখার পরে লাস্টে তেল অ্যাড কেন করে এর একটা রিজন আছে, কিন্তু এই মুহূর্তে আমি ভুলে গেছি। একজন শেফের কাছ থেকে আমি শুনেছিলাম, কিন্তু ওই শেফের অনেক তো ভিডিও ইউটিউবে আছে, তো তাই কোন ভিডিওতে এর কারণটা বলেছিল সেটা আমি ভুলে গেছি। তো যাই হোক, এদিকে ময়দা তো মাখা হয়ে গেছে, তো তাই জন্য চাপা দিয়ে রেখে দিলাম। এরপরে এখন যে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু দোকান থেকে আসার পরে। তো দোকান থেকে আসার পরে ময়দাটা বেশ ভালোই ফুলে গিয়েছিল আর নরমও বেশ হয়েছে। তো যাই হোক, এটা একটু যেহেতু নরম তলতলে আছে, তো তাই জন্য শুকনো একটুখানি ময়দা দিয়ে তিনটে লেচি বানিয়ে নিয়েছি। লেচিটা কেটে নেওয়ার পরে একটা বড় সাইজের রুটি টাইপের বানিয়ে নিচ্ছি। রুটিটা বড় করে বেলা হয়ে গেলে তারপরে ওই একটা ফোকের সাহায্যে রুটির উপরের ভাগটাতে একটুখানি ফুটো ফুটো করে দেবো। আমার আর সুদীপ্তর জন্য যে পিৎজাটা বানাবো তো সেটা ওভেনে দিয়েই বানাবো, তবে বাচ্চাদের জন্য যে পিৎজাটা বানাবো সেটা একটুখানি ওই চাটুতে সেকে নিয়ে বানাচ্ছি। এরম করে না পিৎজাটা বানালে পিৎজার বেশ দারুণ সুন্দর হয় আর খুব নরম তুলতুলে হয়। কারণ দোকান থেকে আমরা যে পিৎজাগুলো কিনে আনি বা বাড়িতেও ওভেনের মধ্যে যে পিৎজাগুলোকে আমরা বেক করি, তো সেই পিৎজাগুলো না একটুখানি হলেও দেখবেন শক্ত টাইপের হয়, তো যেগুলো বাচ্চারা একদম ভালোভাবে খেতে পারে না। আর সেই কারণেই আমি এইভাবে পিৎজার বেস তৈরি করি যাতে করে বাচ্চারা খুব ভালোভাবে খেতে পারে। এখানে ছাড়া কলকাতাতেও যখন আমি পিৎজা বানাতাম তখনও কিন্তু এইভাবেই বানাতাম, কারণ এখন ওভেনে পিৎজা বেশ ভালোই তৈরি হয়ে যায়, কিন্তু মাইক্রোওয়েভে বা অনেকে দেখায় না চাটুর মধ্যে কি সুন্দর পিৎজা বানিয়ে দেয়, কিন্তু আমি ওগুলো কোনোভাবেই বানাতে পারতাম না। তবে এইভাবে পিৎজা বানালে পিৎজা খুব সুন্দর খেতে হয়। তো যাই হোক, আজকে আমি টপিংস হিসেবে শুধুমাত্র পেঁয়াজ দিলাম চিকেনের সাথে, কারণ হরিয়ালি কাবাব টাইপের হয়েছে তো, আর ওর সাথে পেঁয়াজটাই শুধুমাত্র ভালোভাবে যাবে। আর উপরে একটুখানি দিয়ে দিলাম মোজারেলা চিজ, যেহেতু এটা হরিয়ালি পিৎজা তো সেই কারণে উপর থেকে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম, আর দিলাম একটুখানি অরিগ্যানো। এর বেসটা যেহেতু চাটুতে সেকে করেছিলাম, মানে ভেতরে যেহেতু কাঁচা ভাব ছিল না, তো সেই কারণে এটাকে মাইক্রোওয়েভে বেশিক্ষণ ধরে রাখতে হয়নি। তো যাই হোক, পিৎজা আমার একদম রেডি হয়ে গেছে। তো এবারে এটাকে কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। এই পিৎজাটা যতটা নরম হয়েছে এবং কাটারের সাহায্যে যতটা তাড়াতাড়ি কাটা হয়ে গেল, আমি জানি না আমার আর সুদীপ্তর জন্য যে পিৎজাটা বানাচ্ছি ওভেনে, তো সেটাও এতটা নরম হবে কিনা।
এসো বাবা, খাবে তো?
হ্যাঁ
মা দেখো নতুন কে রান্না করেছে, দেখো এটা কি বলতো, কি বলো এটা?
দেখো খেয়ে আদৌ কেমন হয়, একদম নতুন। হ্যাঁ পিৎজা তো ঠিক আছে, দেখ আগে খেয়ে কেমন ডিফারেন্ট, আগে খেয়ে দেখ কেমন লাগে।
পিৎজাটা একটু ডিফারেন্ট ফ্লেভারের।
এরকম কোনোদিনও করিনি, একটু খেয়ে দেখ।
খুব কি গরম?
একটু গরম তো আছে, এটা আগে করেছিলাম।
টুকু কোলে আছে তো, আমি সেই জন্য বলছি।
চিকেনটা খেয়ে দেখো, চিকেনের সাথে খেয়ে দেখো। চিকেনটা এই হরিয়ালি কাবাব যেভাবে করে ওইভাবে। ঠিক আছে ঠিক আছে। না চিলি চিকেন পিৎজাটাও খুব ভালো হয় বলো।
হ্যাঁ
এটা একটু আমি চেষ্টা করলাম যে এইটা দিয়ে কিরকম হয় দেখি। হ্যাঁ
খারাপ হয়নি, ভালোই হয়েছে।
হ্যাঁ চিকেনটা বেশ, তোর তো আসলে হরিয়ালি কাবাব ভালো লাগে ওই জন্য একটু অন্যরকম টেস্ট।
দেখ ভাইয়েরও ভালো লেগেছে।
তাহলে ওরটা, আচ্ছা ওরটা ওখানে আছে।
এ নাও বাবা, এ নাও, এসো। টুকু আসল কথা একটু মুখরোচক জিনিস পছন্দ করে।
হ্যাঁ।
রান্নাটা করার সময় একটু ভয় ভয় লাগছিল যে কীরকম খেতে হবে, কিন্তু খেয়ে দেখলাম বেশ ভালো, মানে বেশ অন্যরকম টাইপের লাগলো। তো যাই হোক, আমরা এদিকে আমাদের ডিনারটা সারি আর আজকের ভিডিওটা তার সাথে সাথে এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।